ইমু দাঁড়াও, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নেই, আমাকে যেতে দেন।
দেখো ইমু, তোমার পথ আটকানোর কোনো ইচ্ছাই আমার নেই, কিন্তু আমার কথাগুলো তোমাকে শুনতে হবে, যার কারণে আমি তোমার পথটা আটকেছি।
দেখুন, আপনার মতো এরকম একটা বখাটের সাথে আমার কোনো কথাই থাকতে পারে না। আপনি আমাকে প্লিজ যেতে দেন।
ইমু দেখো, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর আমি চাই তোমার বাবার সাথে এই সব বিষয় নিয়ে কথা বলতে, কারণ আমি চাই না কোনোভাবেই তোমাকে হারাতে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হিসাবে আমার সাথে থাকো।
আপনি কি বলছেন আপনি বুঝে বলছেন? উল্টাপাল্টা কথা কেন বলছেন? আপনি ওই ছেলে যার নাম শুনলে এলাকার মানুষজন ভয়ে কাঁপে, আর আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন? আর তাছাড়া আপনার মতো এরকম একটা বখাটেকে আমার বাবা কোনোদিনও মেনে নেবে না।
আচ্ছা আমাকে একটা কথা বলো, তোমাকে পেতে হলে আমার কি করতে হবে? তুমি তুমি যা বলবে আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকেন আমার কিছু শর্ত আছে। আজ থেকে চল্লিশ দিন পর্যন্ত আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যত বাজে আড্ডা, বাজে কাজ, বাজে নেশা যা করেন সব কিছু থেকে নিজেকে বের করতে হবে। আপনি যদি চল্লিশ দিন পর্যন্ত এই কাজ করতে পারেন আর আমার ডিসিশন যদি সেম থাকে, আমি ভেবে দেখব আপনাকে বিয়ে করা যায় কিনা।
ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য আমি চল্লিশ দিন তুমি যা যা বলবে আমি তাই করব। আর আমি দেখাতে চাই যে আমি বদলাতে পারি, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
এই ছেলে, তোমাকে তো এর আগে কোনোদিন এই মসজিদে দেখিনি, আজকেই নতুন দেখলাম। তুমি তো নতুন এই মসজিদে নামাজ পড়তে এসছো।
আসলে ইমাম সাহেব, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তাই এই মসজিদে আমার আশা, এখন থেকে এই মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ, নামাজ মানুষের মনকে পরিশুদ্ধ করে, মনটাকে ভালো করে, সৎ পথে থাকার উৎসাহ দেয়।
জি ইমাম সাহেব, আপনি আমার জন্য দোয়া করবেন যেন আমি আল্লাহর পথে সবসময় থাকতে পারি, নামাজ কালাম যেন সবসময় করতে পারি।
আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন নিয়মিত নামাজ পড়তে পারো, আল্লাহ যেন তোমাকে সেই তৌফিক দেয়। আর একটা কথা, নামাজ পড়তে আসবা পরিশুদ্ধ মন নিয়ে।
জি ঠিক আছে, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এই জাভেদ ভাই, এই এদিকে আও, এদিকে আও।
কি ব্যাপার মিয়া, তোমার কোনো খোঁজ খবর নাই, দেখা যায় না তোমারে?
আরে না ভাই, তেমন কিছুই না, নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করছি এই আর কি।
কিন্তু দোষ, তুই তো আমগুলো লাগে আহসি না, আমগো কাছে আহস না, আড্ডা দাস না, আমগো লাগে মিশস না, মানে বুঝলাম না তোর কি হইলো? তুই আর পাঞ্জাবি টুপি লাগে পুরো হাজি হয়ে গেছস, নামাজ কালাম পড়স মনে হয়, এলে কি আমগো লাগে আড্ডা দিবি না, মিশবি না?
আরে দেখ, তোরা যেমনটা ভাবতেছিস তেমন কিছুই না। অনেক তো নিজের মতো আড্ডা দিয়েছি, নিজের মতো চলেছি, ফিরছি, ঘুরছি, যেখানে যখন মন চাইছে সেখানে গেছি। কোনো বাধা দেওয়ার মতো কেউ ছিল না, না কারো বাধা আমি কখনো শুনেছি। তাই ভাবলাম যে নিজেকে একটু পরিবর্তন করা উচিত। এখন থেকে চিন্তা করেছি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যারা আল্লাহ ওলি মানুষ আছে তাদের সাথে কথা বলবো, জ্ঞান আরোহণ করব। তাই নিজেকে একটু পরিবর্তন করেছি। কিন্তু তোদেরকে যে ভুলে গিয়েছি ব্যাপারটা কিন্তু তেমন না।
দোষ বুঝলাম না, ভালো কথা তুই নামাজ কালাম পড়স, আমরা কি তোর কোনো ক্ষতি করছি যে আমগো লাগে আড্ডা দিবি না আর মিশবি না?
আরে না না, তোরা কেন আমার ক্ষতি করতে যাবি? আমি কি একবারও বলেছি যে তোরা আমার কোনো ক্ষতি করেছিস? দেখ, আমি চাচ্ছি যে আমি একটু অন্যভাবে চলতে, দিনের পথে চলতে, ইসলামের পথে চলতে, যারা আল্লাহ ওলি মানুষ আছে তাদের কাছ থেকে কিছু তাদের কাছে কিছু জ্ঞান আরোহণ করতে। অনেক তো তোদের সাথে আড্ডা দিয়েছি, ঘুরেছি ফিরেছি, তাই না? এখন একটু অলি আল্লাহওয়ালাদের সাথে কথাবার্তা বলি, জ্ঞান আরোহণ করি। যাই হোক, তোরা এমন কিছু মনে করিস না। আর হ্যাঁ, পারলে তোরাও দিনের পথে আয়, ইসলামের পথে আয়। আর এসব বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দে, তাহলে নিজের জন্য ভালো, যে শরীরের জন্য ভালো হবে। আমি আসি, হ্যাঁ? ভালো থাক।
দেখছো ভাই, হাও বা কত জ্ঞান দিয়ে গেল।
আরে বেটা জ্ঞান না, ও যা কইছে ঠিক কথাই কইছে, আমগো একটু পরিবর্তন হওয়া লাগবো।
সিগারেট কি খামু না?
সিগারেট মিগেট খাওয়া বাদ দে বেটা, তুই তো গাঞ্জাও খাস, এটি বাদ দে।
আচ্ছা বাবা, গত চল্লিশ দিন ধরে তুমি এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করছো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, আমি খুব খুশি হয়েছি। আমি মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন তোমার এই নামাজগুলো কবুল করে নেয়। আচ্ছা বাবা, তোমার মনে কি কোনো ইচ্ছা আছে যা তুমি আল্লাহর কাছে চাও?
আসলে ইমাম সাহেব, আমার আগের জীবনটা, মানে চল্লিশ দিন আগের জীবনটা তেমন একটা ভালো ছিল না। নিজের ইচ্ছা মতো চলতাম ফিরতাম, যা মন চাইতো তাই করতাম। এক কথায় বলতে পারেন আমি একটা খারাপ জীবনযাপন করছিলাম। সেই সময় আমার জীবনে একজন মেয়ে আসে, যাকে বিয়ের প্রস্তাব আমি দিই। সেই মেয়ে যখন আমি তাকে বিয়ের প্রস্তাব দিই, আমাকে বলে আল্লাহর পথে ফিরতে, দিনের পথে ফিরতে, চল্লিশ দিন নামাজ কালাম পড়তে, যেন একটা দিন আমি মিস না করি। তারপরে সে আমাকে বিয়ে করবে কি করবে না সেটা সিদ্ধান্ত সে আমাকে জানাবে। আমার একটা মনোবাসনা আছে, যেহেতু আমি আল্লাহর পথে ফিরেছি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছি, আমি সেই মেয়েকে বিয়ে করতে চাই, আর এর জন্য আপনি আমাকে সাহায্য করবেন।
ইনশাল্লাহ বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। তুমি যেভাবে ইবাদত বন্দেগী করেছো, আমি মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাই আল্লাহ যেন তোমার ইবাদত বন্দেগীটাকে কবুল করে নেয়, তোমার মনের আশা পূর্ণ করে দেয়। আচ্ছা চলো।
হুজুর সাহেব, ও হচ্ছে সেই মেয়ে আমি আপনাকে যার কথা বলেছিলাম।
মা ইমু, তুই তুই এখানে?
ইয়ে মানে হুজুর সাহেব, তার মানে কি ইমু আপনার মেয়ে?
হ্যাঁ বাবা, ইমু আমারই মেয়ে, আমি ওর বাবা। কিন্তু ও তোমার সাথে?
আসলে ওই হচ্ছে সেই মেয়ে যে আমাকে আজকে পরিবর্তন করতে পেরেছে। ওই আমাকে বলেছিল চল্লিশ দিন নামাজ কালাম পড়তে, সমস্ত পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখতে, আর তার কথা মতোই আজকে আমি নিজেকে পরিবর্তন করতে পেরেছি। আজকে নিজেকে আমি এই জায়গায় দাঁড় করিয়েছি। আর আমি যদি নিজেকে পরিবর্তন করতে পারি, সেই আমাকে বলেছিল যে সে আমাকে বিয়ে করবে।
মা ইমু, এই ছেলে যা বলল সব কি সঠিক?
হ্যাঁ বাবা, উনি যা বলছে সবই সত্যি। আর আমি একটা মানুষকে ভালো করতে চাইছিলাম, আমি ওনাকে পছন্দ করি। এখন আপনার যেটা ইচ্ছা আপনি করেন।
আলহামদুলিল্লাহ, আমি জানতাম আমার মেয়ে কখনো ভুল করতে পারে না। আমার মেয়ে সবসময় সঠিক সিদ্ধান্তই নেবে। আমার মেয়ের কারণে এই ছেলেটা যে এত পরহেজগার হয়ে গেছে, আল্লাহর ইবাদত বন্দিগিতে মগ্ন হয়েছে, এটা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। মা, আমার এই ছেলেকে খুব পছন্দ হয়েছে, আমি এই ছেলের সাথে তোর বিয়ে দেব। যে ছেলে তোর কথা শুনে চল্লিশ দিন আল্লাহর ইবাদত বন্দেগী করেছে, নিজের জীবনকে পরিশুদ্ধ করেছে, নিজেকে সৎভাবে চলার চেষ্টা করছে, আমি বিশ্বাস করি সেই ছেলে কখনোই আমার মেয়েকে কষ্ট দিতে পারবে না। বাবা, তাহলে আর দেরি কিসের? চলো আমরা শুভ কাজটা শেষ করে ফেলি, শুভ কাজ দেরি করতে নেই। চল আমরা এখন কাজী অফিসে যাই।
জি চলো।
চলো বাবা, যাও।